26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে ফটিকরায় কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয় নেতাজি সুভাষচন্দ্র বসু Memorial League cum Knockout Cricket টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী সঙ্গীতের মূর্ছনায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত খেলার শুভ সূচনা করেন রাজ্য সরকারের দুই মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পুলিশ সুপার সুদাম বিকার, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস সহ অন্যান্যরা। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন বিলাসপুর বেস্ট ইলেভেন বনাম থান্ডার স্ট্রাইকার। প্রথমে ব্যাট করতে নেমে বিলাসপুর 182 রানের লক্ষ্যমাত্রা স্থির করে। জবাবে ব্যাট করতে নেমে থান্ডার স্ট্রাইকার সবকটি উইকেট হারিয়ে মাত্র 100 রানে আটকে পড়ে এবং পরাজয় মেনে নেয়। স্বভাবতই উদ্বোধনী ম্যাচে জয়ী হয় বিলাসপুর best eleven. Man of the match হিসাবে নির্বাচিত হয় সুমিত সিনহা। তার হাতে পুরস্কার তুলে দিয়ে ঊনকোটি জেলা পরিষদ অমলেন্দু দাস পুরস্কৃত করেন। উপস্থিত মন্ত্রী সহ অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান সরকার বর্তমান যুব প্রজন্মকে নেশার দিকে ধাবিত না হয়ে মাঠমুখী করে তুলতে খেলাধুলার প্রতি মনোনিবেশ ঘটাতেই রাজ্যের আনাচে কানাচে খেলাধুলাকে প্রাধান্য দিয়ে আসছে। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
করেছি। ত্রিপুরা রাজ্যের ইতিহাসে বলবো না, আমাদের এই জেলার ইতিহাসে বোধহয় প্রথমবার এই ফটিকরায় আমরা কৃষ্ণনগর মাঠে করছি। আমরা এই টুর্নামেন্টও রেস্ট্রিকশন করেছি যে এই টুর্নামেন্টে যারা খেলবে কোনোভাবেই ডিস্ট্রিক্টের বাইরের প্লেয়ার হতে পারবে না। যারা খেলবে তারা যেন এই ডিস্ট্রিক্টের প্লেয়ার হয় এবং তাদেরকে আমরা অকশন করে কিন্তু আমরা নির্বাচিত করেছি। অর্থাৎ যারা ভালো খেলছে এই জেলার প্রায় 250 জন খেলোয়াড় আমাদের অনলাইনে তারা নাম নথিভুক্ত করেছে, রেজিস্ট্রেশন করেছে এবং গত আমরা 22 জানুয়ারি এই কৃষ্ণনগর স্কুলে আমরা অকশন করেছি, অর্থাৎ প্লেয়ারদের নিলামে আমরা দিয়েছি এবং সেখানেও কন্ডিশন ছিল প্রতিটা টিম 50,000 টাকার মধ্যেই তাদের স্কোয়াড ফাইনাল করতে হবে, অর্থাৎ সর্বোচ্চ 14 জন প্লেয়ার খেলবে, 14 জন প্লেয়ার 50,000 টাকার মধ্যে তাদেরকে কিনতে হবে। এবং আমরা দেখেছি এতে করে ব্যাপক উৎসাহ এই জেলার যারা খেলোয়াড় তাদের মধ্যে লক্ষ্য করা গেছে এবং অকশনে এই জেলার হাইয়েস্ট সর্বোচ্চ রেটে বিক্রি হয়েছে দুইজন, একজন স্বরূপ পাল বলে কৈলাসহরের ক্রিকেটার, 13,500 টাকা সে নিলামে গেছে, আর আরেকজন আমাদের বিধানসভা রাজনগর গ্রামের ক্রিকেটার টুপাই, তার ভালো নাম অরুণাভ ঘোষ, সে 12,500 টাকায় গেছে। তো এই দুইজন প্লেয়ার আমরা দেখলাম হাইয়েস্ট রেট তাদের গেছে এবং বাকি 10,000, 9,000, 7,000, 8,000 এইভাবে করে অনেক প্লেয়ার কিন্তু সেখানে সোল্ড হয়েছে। আমাকেও একটা টিম কিনেছে, কত রেট এটা বলবো না আমি, যাই হোক, কারণ আমিও বিলাসপুরের হয়ে এখানে খেলবো, আমার নামও অকশনে ছিল।
তো যাই হোক, এটা সব মিলে এই জেলার যারা ক্রিকেটার, তাদের মধ্যে কিন্তু একটা আলাদাই উৎসাহ এবং অনুভূতি আমরা লক্ষ্য করেছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, 250 জনের মধ্যে প্রায় 100 জনের মতো প্লেয়ার আনসোল্ড ছিল এবং যারা সোল্ড হয়েছে, যারা এই অকশনের সুযোগ পেয়েছে, তারা কিন্তু যথেষ্ট মেধাবান। এবং আমার বিশ্বাস, আগামী বছর যখন আমরা করব, যারা হয়তো এই বছর চান্স পায়নি, তারা আরো ভালো খেলবে, তারা সুযোগ পাবে। এবং যারা আমাদের এমার্জিং প্লেয়ার যারা আছে, যারা নতুন উদ্যমী প্লেয়ার, তাদের মধ্যে কিন্তু একটা নতুন উৎসাহ তৈরি হলো যে ভালো খেললে আমি এখানে ভালো দামে আমাকে কোনো না কোনো টিম কিনবে। এটা কিন্তু আমরা স্থানীয় যারা ক্রিকেটার আছে, তাদের মধ্যে সেটা বার্তা পৌঁছাতে পেরেছি।
থেকেও ভালো প্লেয়ার উঠবে। ক্রিকেটটা একটু কম্পিটিশন অনেক বেশি, এখানে পরিশ্রম করতে হবে, মাঠে থাকতে হবে। তার জন্য আমাদের ছেলে মেয়ে যারা খেলছে তাদেরকেও প্রফেশনাল হতে হবে, তবেই আমাদের রাজ্যস্তরীয় টিম বা বাইরে যে সমস্ত সিলেকশন হয় সেখানে সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, ক্রিকেটেও আমরা কৈলাসহরে যে মাঠটা রয়েছে, এখনই নেট প্র্যাকটিসের জন্য অলরেডি সেটা রেডি হয়েছে, খুব শীঘ্রই সেটাকেও আমরা উদ্বোধন করব। এবং ধর্মনগরও নেট প্র্যাকটিসের জন্য নতুন করে সেখানে হল তৈরি হয়েছে, কৈলাসহরও তৈরি হয়েছে, গোটা রাজ্যেই বিলোনিয়াতে তৈরি হচ্ছে, সেটাও 31 তারিখ উদ্বোধন করার কথা। তো গোটা রাজ্যে ক্রীড়া পরিকাঠামো এবং ক্রীড়া উন্নয়নের ব্যাপক কাজ আমরা দেখতে পাচ্ছি। 2025 সাল ভারতবর্ষের জন্য আমি বলতে পারি খেলার জন্য স্বর্ণিম কাল ছিল। এই 2025 এতগুলো অ্যাচিভমেন্ট আমাদের সর্ব ভারতের যে টিমগুলো রয়েছে, আমরা বিশ্ব দরবারে অনেকগুলো টুর্নামেন্টে আমরা সফলতা পেয়েছি। এটা বলতে পারি যে স্বাধীনতার আমরা 78 বছর পর, অর্থাৎ আমরা এই লম্বা সময়, প্রায় আমরা 80 ছুঁই ছুঁই স্বাধীনতা, এই সময় এসে দাঁড়িয়ে বলতে পারি যে 2025 আমাদের জন্য একটা স্বর্ণিম সময় ছিল, এত ভালো করেছে। আপনারা শুনলে খুশি হবেন, মহিলা ক্রিকেট প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, মহিলা হকি প্রথমবারের মতো মহিলা হকি আমাদের বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, এটা প্রথমবার হয়েছে আমাদের দেশ থেকে। এবং ব্লাইন্ড ক্রিকেটেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবং আমাদের নীরজ চোপড়া, তিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে। শীতল দেবী, আপনারা জানেন যে দিব্যাঙ্গ, দু হাত বিহীন যে মেয়েটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এর আগেও অলিম্পিকে 2024 অলিম্পিকে সে গোল্ড এবং সিলভার মেডেল জিতেছে, কিন্তু এবার যখন ওয়ার্ল্ড কাপ যখন চ্যাম্পিয়নশিপ হয়েছে যেখানে দিব্যাঙ্গদের, সেখানেও সে কিন্তু আর্চারিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তো এই বছরে অনেকগুলো ক্ষেত্রে আমরা প্রথম স্থান অর্জন করেছি। তো এটা আমাদের জন্য স্বর্ণিম সময় ছিল। আমরা আশাবাদী আগামী দিনও গোটা বিশ্বের দরবারে ভারতীয় খেলোয়াড়রা তার সুনাম রাখবে এবং আমাদের রাজ্যেরও ছেলেমেয়েরা সুনাম অর্জন করবে। আজকের এই পবিত্র